নমস্কার, আমি অম্পি। আজ আবারও হাজির হয়েছি নতুন একটা রান্না recipe নিয়ে। তো it's Mampi চ্যানেলের আরও একবার তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ কোনো ব্লগ নয়, আজ একটা recipe শেয়ার করব তোমাদের সাথে। অনেকে তো বুঝেই গেছো আজকের recipe পটল দিয়েই। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণে পটল খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তাতে ভালো করে নুন আর হলুদ মিক্সড করে দিয়েছি। তো আজ বানাবো হচ্ছে সর্ষে পটল, একটু অন্যরকম করে আর খুব সহজেই, দারুণ টেস্টিও হবে কিন্তু খেতে, একদম নিরামিষ একটা খুব সহজ সরল পদ। এই দেখো আমার এখানে বেশ ভালোভাবেই কিন্তু পটলগুলোতে নুন আর হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাকে রেখে দেবো এবার একটু দশ পনেরো মিনিটের জন্য। আর এই রান্নার জন্য যেটা মাস্ট, চলো সেই মশলাটা এবার রেডি করা যাক। তো এখানে বেশ কিছুটা পরিমাণে সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা নিয়েছি, আর তাতে দিয়েছিলাম সামান্য একটু নুন। সর্ষে অনেকের হজমে প্রবলেম হয়, তাই সামান্য একটু নুন দিলে কিন্তু উপকারী হয়। তো এই দেখো এইখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার এইটাকে আমি সামান্য একটু জল অ্যাড করে ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। আমরা অনেকে তো পটলের অনেক recipe করে খেয়েছি, পটল ভর্তা, পটল ভাজা, পটল দোরমা, আর কত কি। তো একবার কিন্তু এই recipe টা বাড়িতে বানিয়ে দেখো। চলো মশলা তো রেডি, এবার রান্নার কাজে লেগে পড়া যাক। এই recipe টা এত testy হয় খেতে যে এই একটা পদ দিয়ে কিন্তু এক থালা ভাত নিমিষেই খালি করা যায়। তো এই দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াই এবার তেল দিয়ে নিয়েছি। আমি এখানে সাদা তেল ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও ইউজ করতে পারো। তেলটা এবারে ভালোভাবে গরম হয়ে গেলে আমি ওই যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম পটলগুলো, সেই পটলগুলো এবার একটু আমি ভেজে নেব। সমস্ত পটলগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর আঁচটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। হালকা আঁচে সুন্দর করে কিন্তু পটলটাকে ভেজে নিতে হবে, যাতে এই ভাজার মধ্যেই পটলগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। এই দেখো এইখানে আমার পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে আর আমি একটা প্লেটের মধ্যে তুলেও নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে সামান্য তেলটুকু রয়ে গেছে সেই তেলের মধ্যেই সামান্য একটু পাঁচফোড়ন দিয়েছিলাম আর একটা গোটা শুকনা লঙ্কা দিয়েছি। তারপরে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো গ্রেটারে গ্রেট করে রেখেছি, সেই টমেটোটুকু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ranna করতে আমার বরাবরই ভালো লাগে, তবে ওই সময় সুযোগ না থাকায় খুব একটা ranna আর এখন করাই হচ্ছে না। তবে রান্নার মধ্যে নতুনত্ব আনতেও আমার বেশ ভালো লাগে, এইটা ওটা ট্রাই করে দেখি কোনটায় কীরকম স্বাদ হয়। এই দেখো টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি তাতে নুন আর পরিমাণ মতো হলুদ দিয়েছি। আর এইখানে দেখো আমি একটা জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু একটা মশলা আমি সামান্য একটু জল দিয়ে রেডি করে নিয়েছিলাম। এবার এই মশলাটুকুই দেখো এইখানে এবার আমি অ্যাড করে দেবো। ব্যাস, এইটুকু মশলা আর ওই সর্ষে বাটাটা, এইটুকুই দরকার আমার এই রান্নার জন্য। আর এই মশলাতেই তরকারিটাই এত সুন্দর স্বাদ এনে দেয় যে কি বলবো। তোমরা যারা একবারও ট্রাই করোনি অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। এই দেখো আমার ওই মশলা থেকে তেল ছেড়ে গেছি, তখন আমি ওই ভেজে রাখা পটলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। পটলটা ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে আমি ওই বেটে রাখা সর্ষেটা দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ রান্না করে নিলেই আমার কিন্তু পুরোপুরি রেসিপিটা রেডি। রোজ রোজ একঘেয়েমি পটলের recipe খেতে খেতে যারা বোর হয়ে গেছো তারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। তো আমার এখানে দেখো রান্না পুরোপুরি রেডি। এবার এইটাকে নামিয়ে দিয়ে সার্ভ করার পালা। আরে আরে যাও, যারা এই রেসিপিটা এখনও ট্রাই করোনি তারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আদৌ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। আজ আসি, বাই।